আসসালামু আলাইকুম, সকলকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো চলুন আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবরের মতোই একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন এবং পূর্বের ভিডিওগুলো দেখতে চাইলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড়। বাংলার প্রাচীন জনপদের নাম হলো পুণ্ড, চন্দ্রদ্বীপ, বরেন্দ্র, বঙ্গ, সমতট, গৌড়, রাঢ় ও হরিকেল। সমতট বর্তমান কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন বঙ্গের তিন রাজা গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচার দেব। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি রাজা শশাঙ্ক। গৌড়ের স্বাধীন নরপতি শশাঙ্ক। মাসনে দেখা যায় পাল তাম্র শাসন আমলে। বল্লাল সেনের অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি সমাপ্ত করেন তার পুত্র লক্ষণ সেন। সিন্ধু বিজয়ের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেন মুহাম্মদ বিন কাসিম। সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন সতেরো বার। ভারতে প্রথম মুদ্রা প্রবর্তন করেন ইলতুৎমিশ। তৈমুর লং ভারত আক্রমণ করেন তেরোশো আটানব্বই সালে। দিল্লি সুলতানি শাসনের অবসান হয় পনেরোশো ছাব্বিশ সালে। মুঘল সাম্রাজ্য পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেন ইব্রাহিম লোদিকে। ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলার নাম জান্নাতাবাদ দেন মুঘল সম্রাট হুমায়ুন। জিজিয়া কর রহিত করেন সম্রাট আকবর। এ দেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন রাজা টোডরমল। বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয় মুঘল আমলে। আগ্রার দুর্গের নির্মাতা সম্রাট শাহজাহান। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর ইয়াঙ্গুনে। সুর শাসন পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। বাংলাদেশে ঘোড়ার ডাকের প্রচলন করেন শের শাহ। ভারতবর্ষে ঘোড়ার ডাক এর প্রচলন করেন শের শাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা শের শাহ। বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেন। বাংলার প্রথম মুসলিম বিজেতা বখতিয়ার খলজি। বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন বখতিয়ার খলজি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বঙ্গ জয় করেন বারোশো চার খ্রিস্টাব্দে। ত্রয়োদশ শতাব্দীতে বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দিন মোবারক শাহ। সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল সোনারগাঁও তেরোশো তেত্রিশ থেকে তেরোশো বাউন্ন খ্রিস্টাব্দ এবং গৌড় হল চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। মধ্যযুগের গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার অবস্থিত।
প্রাচীন বাংলার সবগুলো জনপদেই একত্রে বাংলা নামে পরিচিত লাভ করে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ আমলে। সোনারগাঁও এসেছিলেন পর্যটক ইবনে বতুতা। ইবনে বতুতা বাংলাদেশে আসেন চতুর্দশ শতকে। আলাউদ্দিন হোসেন শাহের শাসনকালকে বঙ্গের মুসলমান শাসনের স্বর্ণযুগ বলা হয়। বাগেরহাটের মিঠাপুকুর খনন করেন সুলতান নুসরত শাহ। বাংলার বড় বড় স্বাধীন জমিদারের বলা হয় বারো ভূঁইয়া। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন ঈশা খান। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবাদার ছিলেন ইসলাম খান। ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপন করেন ইসলাম খাঁ। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলার রাজধানী ঢাকায় স্থাপিত হয় সম্রাট জাহাঙ্গীরের সময়। সুবাদার ইসলাম খান ঢাকার নাম করেন জাহাঙ্গীরনগর। ঢাকার ধোলাই খাল খনন করেন ইসলাম খান। চট্টগ্রাম দখল করে এর নাম ইসলামাবাদ রাখেন মুঘল সুবাদার শায়েস্তা খান। বাংলার দক্ষিণ অঞ্চলের মানুষকে পর্তুগিজ ও মগ জলদস্যুদের মগ জলদস্যুদের অত্যাচার থেকে রক্ষা করেন শায়েস্তা খান। পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন মুঘল সুবাদার শায়েস্তা খান। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। পলাশীর যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কৃত হয় চোদ্দশো সাতাশি সালে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। নেদারল্যান্ডের অধিবাসীরা ডাচ নামে পরিচিত। ছিয়াত্তরের মন্বন্তর সংগঠিত হয়েছিল ইংরেজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে আর বাংলা হলো এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। সতীদাহ প্রথা রহিত হয় আঠারোশো উনত্রিশ সালে। সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করেন লর্ড বেন্টিক। বঙ্গভঙ্গ সংস্কারের ধরন ছিল প্রশাসনিক সংস্কার। বঙ্গভঙ্গের পরেই ঢাকায় নির্মিত হয় সুরম্য অট্টালিকা, কার্জন হল, হাইকোর্ট প্রভৃতি। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশের বিভক্তির সময় ভারত ও বাংলাদেশের মধ্যে নিরূপিত সীমারেখা ছিল রেডক্লিফ লাইন। সরকারি ভাষা হিসাবে এদেশে ইংরেজির ব্যবহার শুরু হয় আঠারোশো পঁয়ত্রিশ সন থেকে। The script of Islam বইটির লেখক ছিলেন সৈয়দ আমির সৈয়দ আমির আলী। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহের নাম ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। ফকিররা বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিলেন সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত। ফকির আন্দোলনের নেতা মজনু মজনু শাহ।
বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী তিতুমীর। তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেন নারিকেলবাড়িয়ায়। ব্রিটিশ আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে প্রধান ফরায়েজি আন্দোলন। ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপদান করেন দুদু মিয়া। নীল কমিশন গঠন করা হয় আঠারোশো একষট্টি সালে। উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয় আঠারোশো সাতান্ন সালে। বাহাদুর শাহ পার্ক এর অবস্থান ঢাকায়। আলিগড় ভারতের অবস্থিত উত্তরপ্রদেশ রাজ্যে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নওয়াব সলিমুল্লাহ। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালে। The author of India wins freedom Abul Kalam Azad. অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দেন গান্ধীজি। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার চৌধুরী। খান আব্দুল গাফফার খান বাংলাদেশের কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব উত্থাপন করেন A K Fazlul Haque. Cripps mission এদেশে আগমন করে রাজনৈতিক উদ্দেশ্যে। ভারতে ক্যাবিনেট মিশন এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে। পূর্ব বাংলার প্রথম governor sir Frederick Chalmers Bourne. পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন প্রণীত হয় উনিশশো পঞ্চাশ সালে। আকরাম খান শিক্ষা কমিটির সদস্য সতেরো জন। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। একুশে ফেব্রুয়ারি বাংলা তারিখ ছিল আটই ফাল্গুন। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় ছড়িয়ে দেয় বাঙালি জাতীয়তাবাদ বাবাদর্শ বাবাদর্শ। প্রথম শহীদ স্মৃতি স্তম্ভটি তৈরি করা হয় উনিশশো বাউন্ন সালের তেইশে ফেব্রুয়ারি। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার উন্মোচন করেন শহীদ বরকতের মা। দেশের সর্বোচ্চ একাত্তর ফুট শহীদ মিনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শহীদ মিনার। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদানকারী প্রতিষ্ঠান হল ইউনেস্কো। ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। সারা বিশ্বে প্রথমবারের মতো একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় দুই হাজার সালে। পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট গঠন করা হয় উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রচারণা পরিচালিত হয় একুশ দফা দফার ভিত্তিতে। পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদে আসন ছিল তিনশো নয়টি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট আসন লাভ করেছিল দুইশো তেইশটি। পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভায় প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। বঙ্গবন্ধু শেখ মুজিব কর্তৃক ছয় দফা উত্থাপিত হয় লাহোরে। বঙ্গবন্ধু কর্তৃক ঐতিহাসিক ছয় দফা ঘোষিত হয় উনিশশো ছেষট্টি সালে পাঁচই ফেব্রুয়ারি।
আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় উনিশশো আটষট্টি সালে। আগরতলা ষড়যন্ত্র মামলায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয় পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় বাইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান হয় উনিশশো উনসত্তর সালে। আসাদ কবে শহীদ হন? বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। শহীদ আসাদ দিবস বিশে জানুয়ারি। উনিশশো সত্তর সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। উনিশশো সত্তরের নির্বাচনে জাতীয় পরিষদে তৎকালীন পূর্ব পাকিস্তানের আসন ছিল একশো উনসত্তরটি। উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ জাতীয় পরিষদে আসন লাভ করে একশো সাতষট্টিটি। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন ঢাকা রেসকোর্স ময়দানে, বর্তমান নাম হলো সোহরাওয়ার্দী উদ্যান। সাতই মার্চ উনিশশো একাত্তরের বঙ্গবন্ধুর ভাষণের বক্তব্য ছিল স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তি সংগ্রামের ঘোষণা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপিত হয়েছিল কালুরঘাট। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পরিচালনা ও উপস্থাপনা করেন এম আর আক্তার মুকুল। দুই হাজার ষোলো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন বব ডিলান। অপারেশন সার্চলাইট এর নীল নকশা তৈরি করেন টিক্কা খান ও জেনারেল রাও ফরমান আলী। ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন জেনারেল রাও ফরমান আলী। পোড়ামাটির নীতি গ্রহণ করেছিল পাকিস্তান সেনাবাহিনী। বাংলাদেশে পাক বাহিনীর বর্বরতার খবর প্রথম বহির্বিশ্বে প্রচার করেন ডেইলি টেলিগ্রাফের সাংবাদিক সাইমন ডিঙ্ক। বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা ছাব্বিশে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে প্রথম প্রচার করেন এম এ হান্নান। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল আগরতলায়। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর অবস্থিত মেহেরপুরে। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হলো অসমাপ্ত আত্মজীবনী। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী প্রকাশিত হয় দুই হাজার বারো সনে। আমেরিকান ম্যাগাজিন নিউজ উইকে পোর্ট অফ পলিটিক্স বা রাজনৈতিক কবি বা রাজনীতির কবি নামে আখ্যায়িত করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শেখ মুজিবুর রহমানকে বন্দী করে করাচিতে নিয়ে যাওয়া হয় একাত্তরের আঠাশে মার্চ রাতে।
বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। বাংলাদেশের অস্থায়ী সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন খন্দকার মুস্তাক আহমেদ। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে ভাগ করা হয় এগারোটি সেক্টরে। মুক্তিযুদ্ধকালীন ঢাকা ছিল দুই নং সেক্টরের অধীনে। মুক্তিযুদ্ধের কেবল নৌ কমান্ডো দ্বারা গঠিত হয়েছিল দশ নং সেক্টর। মুক্তিযুদ্ধের ছয় নম্বর সেক্টরের sector commander wing commander M K Bashar. মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে গঠিত হয়েছিল মোট তিনটি ফোর্স। উনিশশো তিয়াত্তর সালের গেজেট অনুযায়ী খেতাবপ্রাপ্ত সর্বমোট মুক্তিযোদ্ধা ছিল ছয়শো ছিয়াত্তর জন। দুই হাজার একুশ সালে চার জনের খেতাব বাতিল হওয়ার সর্বমোট খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় ছয়শো বাহাত্তর জন। মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব বীরশ্রেষ্ঠ। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয় সাত জনকে। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে মর্যাদার দিক থেকে দ্বিতীয় বীরউত্তম। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য উনিশশো তিয়াত্তর সালের গেজেটে বীরউত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছিল আটষট্টি জন, বর্তমানে সাতষট্টি জন। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে মর্যাদার দিক থেকে তৃতীয় বীর বিক্রম। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রবের পদবি ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি সিপাহী। বীরশ্রেষ্ঠ মহিনুদ্দিন জাহাঙ্গীরের পদবি ক্যাপ্টেন। পাকিস্তানের করাচিতে সমাধিস্থল ছিল বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিনুদ্দিন জাহাঙ্গীরের কবর চাঁপাইনবাবগঞ্জ জেলায়। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য বীর প্রতীক উপাধি পান দুইজন মহিলা। মুক্তিযুদ্ধ বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা হল সেতারা বেগম। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক প্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক অডারল্যান্ড জন্মগ্রহণ করেন হল্যান্ডে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুইটি স্থায়ী রাষ্ট্র চীন ও যুক্তরাষ্ট্র। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পদগর্নি। মুক্তিযুদ্ধকালীন বুদ্ধিজীবীদের উপর হত্যাকাণ্ড সংঘটিত হয় চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর তারিখে। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন air commander A K Khandakar. Shimla চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে।
স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক হল জহির রায়হান। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালক হল আব্দুল গাফফার চৌধুরী। আমাদের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি বা ডিজাইনার সৈয়দ মইনুল সৈয়দ মাইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধটি উদ্বোধন করা হয় উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর। জাতীয় স্মৃতিসৌধের ফলক সাতটি। ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস। বধ্যভূমি স্মৃতিসৌধ রায়ের বাজারের নকশাবিদ ফরিদউদ্দিন আহমেদ ও জামিয়াল শাফি। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের স্মৃতিস্তম্ভের নাম হল রক্ত সোপান। অপরাজেয় বাংলা মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য। অপরাজেয় বাংলার ভাস্কর্য সৈয়দ আবদুল্লাহ খালেদ। স্বাধীনতা যুদ্ধের প্রতীক হিসেবে পরিচিত ভাস্কর্য অঙ্গীকার এর অবস্থান চাঁদপুর। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয় দুই হাজার এক সালে। মুক্তিযোদ্ধা দিবস একই ডিসেম্বরকে। মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় বাইশে মার্চ উনিশশো ছিয়ানব্বই। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ায় পূর্বে ঢাকা বাংলার রাজধানী ছিল চারবার। বাংলাদেশের মোট সীমানা পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। বাংলাদেশের সীমানাবর্তী দেশ হল ভারত ও মিয়ানমার। মিয়ানমার বাংলাদেশের দক্ষিণ পূর্বে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। দুই যে দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত বাংলাদেশের রাঙ্গামাটি জেলা। বাংলাদেশ, ভারত ও মায়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে রাঙ্গামাটিতে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হল দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা হল বারো নটিক্যাল মাইল। উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখার হতে দুইশো নটিক্যাল মাইল। ইইজেড এর পূর্ণরূপ হল exclusive economic zone. Bangladesh Myanmar সমুদ্র সীমা মামলায় মামলার রায় হয় চোদ্দই মার্চ দুই হাজার বারো সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেন দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় সাতই এপ্রিল উনিশশো তিয়াত্তর। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার হল মোহাম্মদুল্লাহ। জাতীয় সংহতি ও বিপ্লব দিবস সাতই নভেম্বর সাতই নভেম্বর। বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী গৃহীত হয় উনিশশো উনআশি সালে। রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়েছিল পঞ্চম সংবিধানের সংশোধনীর মাধ্যমে।
তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণে সর্বপ্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা পুনঃপ্রবর্তিত হয় দ্বাদশ সংবিধানের সংশোধনীর মাধ্যমে। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে পাশ করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। মোহাম্মদ জিল্লুর রহমান ছিলেন বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান সংশোধিত হয়েছে সতেরো বার। ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ হলো ভারত। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী ইউরোপীয় দেশ হলো পূর্ব জার্মানি। সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী আরব দেশ হলো ইরাক। ফ্রান্স বাংলাদেশকে স্বীকৃতি দেয় চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলাদেশের গৌরবে জনাব এফ আর খান ফজলুর রহমান। ফজলুর রহমান খান পেশায় ছিলেন স্থপতি। জীবনতরী ভাসমান হাসপাতাল। ভারত বাংলাদেশ সীমানা চিহ্নিতকরণের মুজিব ইন্দিরা চুক্তি সম্পাদিত হয় ষোলোই মে উনিশশো চুয়াত্তর তারিখে। ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে গঙ্গা নদীর উপর। ভারতে ফারাক্কা বাঁধ নির্মাণ করেছেন বাংলাদেশের পদ্মা নদীর উজানে। ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে ষোলো দশমিক ছয় ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ভারত গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই। দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল লালমনিরহাট জেলার অন্তর্গত। ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত মোট ছিটমহলের সংখ্যা একশো বাষট্টিটি। বাংলাদেশ কমনওয়েলথের সদস্য পদ লাভ করেন উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ কমনওয়েলথের চৌত্রিশতম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের একশো ছয়ত্রিশতম সদস্য। উনিশশো চুয়াত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘ বাংলা জাতিসংঘে বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেছিলেন সাধারণ পরিষদে। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হন উনিশশো ছিয়াশি সালে। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশ জাতিসংঘের স্বস্তি পরিষদের সদস্য পদ লাভ করে দুবার। বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে থাকে ইউনেস্কো। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। জাতিসংঘের ইউনেস্কো সংস্কৃতির ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠানটি। বঙ্গবন্ধুর পাণ্ডুলিপিবিহীন ও অলিখিত সাত মার্চের ভাষণকে UNESCO world international heritage register রেজিস্টারে অন্তর্ভুক্ত করেন তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি। বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয় দশই এপ্রিল উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম গণপরিষদে উত্থাপিত হয় বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে।